রোজ রোজ কলাই শাকের একই রকম রেসিপি না বানিয়ে এভাবে তেল ঝাল একবার বানিয়ে দেখুন, একদম ভিন্ন রকম স্বাদের হয় আর খেতেও ভীষণ ভালো লাগে। নমস্কার, kakali's kitchen and lifestyle চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের এই রেসিপিটি বানানোর জন্য আমি এখানে নরম কলাই শাক নিয়েছি আর এই শাকটাকে কিন্তু ভালো করে বেছে নিতে হবে। আমি শাকটাকে ভালো করে বেছে একদম ছোট ছোট করে কেটে নিয়েছি, মানে যতটা ছোট করে কাটা যায় সেরকম ছোট করে কেটে নিতে হবে। দেখুন শাকটা কেটে নিয়েছি। এইবার শাকটাকে দু থেকে তিনবারের মতো জল পাল্টে পাল্টে ধুয়ে একটা বোলের মধ্যে নিয়ে নিয়েছি। এইদিকে আমি কিছুটা পরিমাণ মুসুর ডাল আমি আগে থেকেই জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। এখন ডালটা খুব ভালোভাবে ভিজে গেছে, ভালো করে জল পাল্টে ধুয়ে নিতে হবে আর একটা মিক্সির মধ্যে নিয়ে জল ছাড়াই ভালো করে পেস্ট করে নিতে হবে। কোনো রকম জল দেওয়া যাবে না, জল দিয়ে পেস্ট করলে মিশ্রণটা অনেকটাই নরম হয়ে যাবে, এতে রেসিপিটা ভালোভাবে রেডি হবে না। মিশ্রণটাকে আমি এইবার শাকের মধ্যে নিয়ে নিচ্ছি। পুরো মিশ্রণটাই নিয়ে নিয়েছি। আমি এখানে মুসুর ডাল দিয়ে বানাচ্ছি, তবে আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো ডাল দিয়ে কিন্তু এই রেসিপিটি বানাতে পারেন। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। খুব বেশি মশলা এখানে দেওয়ার দরকার নেই, নর্মাল যে বেসিক মশলাটা আমরা ব্যবহার করি সেই মশলাটা দিয়ে কিন্তু রেসিপিটি বানিয়ে নিতে হবে। সব কিছুকে দেখুন একসঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইভাবে কলাই শাকের রেসিপিটি বাড়িতে বানিয়ে থাকলে রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে একেবারেই ভুলবেন না। দেখুন মিশ্রণটা আমার একেবারেই রেডি। এবার এখান থেকে অল্প একটু মিশ্রণ নিতে হবে আর গোল করে চাপটা করে নিতে হবে আর গরম তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। এভাবে ছোটো ছোটো নিয়ে বড়ার আকারে তেলের মধ্যে দিয়ে উল্টে পাল্টে ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা এই সময় মিডিয়াম টু হাইয়ে রাখতে হবে। মিডিয়াম টু হাইয়ে রেখে কলাই শাকের বড়াগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। এমনিতেই কলাই শাকের একটা সুন্দর গন্ধ থাকে, তার মধ্যে যদি কলাই শাককে এভাবে রান্না করা হয় তাহলে খেতে আরও বেশি ভালো লাগে। দেখুন সব বড়াগুলোকে ভেজে নিয়েছি আর কতটা সুন্দর লাগছে দেখুন ভাজার পরেও। এরকমভাবে বাড়িতে বানিয়ে দেখবেন খেতে ভীষণ ভালো লাগে। এই কলাই শাকের বড়াগুলো এমনিতেও খেতে ভীষণ ভালো লাগে। আমি এখানে একটু মশলা দিয়ে একটু তেল ঝাল করে নেব, তাই কড়াই কিছুটা পরিমাণ আরও তেল দিয়ে দিলাম আর দিয়ে দিলাম ফোড়নে গোটা গরম মশলা। একটু হালকা করে ভেজে নিতে হবে আর এর মধ্যে দিয়ে দিতে হবে পেঁয়াজ বাটা। আমি দুটো বড় সাইজের পেঁয়াজ বেটে দিয়েছি আর দিয়ে দিলাম অল্প একটু আদা বাটা, দিয়ে দিচ্ছি একটা ছোটো সাইজের টমেটো কুচি। এই সবগুলোকে একটু হালকা করে ভেজে নিতে হবে আর এই সব মশলাগুলো একটু ভালোভাবে ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিতে হবে হাফ চামচের মতো হলুদ গুঁড়ো, হাফ চামচের মতো লঙ্কার গুঁড়ো, দিয়ে দিতে হবে অল্প একটু ভাজা মশলা। এখানে আছে ধনে, জিরে, পানমৌরি। একটু হালকা করে শুকনো খোলায় ভেজে গুঁড়িয়ে নিয়েছিলাম। এবার অল্প একটু জল দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। মশলা থেকে যখন ভালোভাবে তেলটা ছেড়ে দেবে তখন এখানে পরিমাণ মতো জল দিয়ে দিতে হবে। আর অবশ্যই কিন্তু প্রথমের দিকে জলটা একটু বেশি করে দিতে হবে, যেহেতু এই শাকের মধ্যে অল্প একটু মুসুর ডাল আছে, এই মুসুর ডালটা কিন্তু অবশ্যই জলটা অনেকটা টেনে নেবে, তাই এখানে জলের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে হবে, পরে কিন্তু এই গ্রেভিটা অনেকটা শুকনো হয়ে যাবে।
আমি এখানে অল্প একটু লবণ মানে স্বাদ মতো লবণ আর একটা কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে মিশিয়ে একটু গ্রেভিটাকে ফুটিয়ে নিয়েছিলাম। তারপর এখানে আমি কলাই শাকের বড়াগুলো দিয়ে দিয়েছি, দিয়ে আরও একটু কিছুক্ষণ ভালো করে ফুটিয়ে নিতে হবে। প্রায় এক মিনিটের মতো ফুটিয়ে নিয়েছিলাম। এখন এর মধ্যে অল্প একটু ধনেপাতা কুচি দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিতে হবে আর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে এটাকে নামিয়ে নিতে হবে। কলাই শাকের এই তেল ঝালের রেসিপিটি আমার একেবারেই রেডি। আমি একটা পাত্রের মধ্যে নামিয়ে এটা পরিবেশন করে নিচ্ছি। কলাই শাকের একই রকম রেসিপি রোজ রোজ না বানিয়ে একটু অন্যরকমভাবে বানিয়ে দিলে সবাই ভীষণ পছন্দ করবে। তো আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর বাড়িতে বানিয়ে থাকলে কেমন লাগলো কমেন্ট করে জানাতে একেবারেই ভুলবেন না। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।